Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সো ভিউয়ার্স, একে গেমিং এর নতুন এপিসোড আপনাদেরকে স্বাগতম। তো অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করছো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা যেভাবে প্রশ্ন করছেন আমি সেভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, বেশি বকবক করব না, তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করব। বাঙালির বেশি বকবক না শুনে আজকের ভিডিও শুরু করা যাক, let's go.
Fuck your kill this beat, bitch.
Hello viewers, চলে আসলাম মূল ভিডিওতে। তো ভিউয়ার্স, আমাকে এক ভাই কমেন্ট করে বলেছে যে ফ্রি ফায়ার যে ভিডিওগুলো আছে, যেমন চ্যালেঞ্জ নিয়ে, তারপর হচ্ছে প্র্যাঙ্ক টপিক, এই ধরনের ভিডিও করতে পারলে ভালো। তো ভিউয়ার্স, আমরা তো এই ধরনের ভিডিও আগেও দেখছি, যেমন আমি নিয়মিত ভিডিওগুলো দেখছি কাব্য ভাইয়ের, তারপরে হচ্ছে ত্রিপুলার এবং অন্য অন্য গেমিংয়ের যেগুলো, সেগুলো তো আমি ক্রস দেখতাম, ঠিক আছে। তখন তো আমি আসলে গেমের প্রতি আমার অতটা আগ্রহ ছিল না। তো আমি এমন কিছু ভাবছি যেটা সবার মাধ্যমে ছড়াই, যেমন আপনি একটা কমেন্ট করছেন, সেটা আমি আসলে গেমিংয়ের মাধ্যমে সেটা প্রকাশ করছি। তা জিনিসটা হচ্ছে কি, যে আপনার যে প্রকাশটা আপনি আমাকে করছেন, আমি ভিডিওর মাধ্যমে করেছি, এবং আপনার আশেপাশে যারা থাকবে তারাও ওই ভিডিওটা দেখবে, দেখার পরে আপনাকে উদ্দেশ্য করে বলবে যে কীরে, তোর নাম, তোর ঠিকানা, তোর সব কিছু নিয়ে একটা একজন একটা ভিডিও করছে, ভিডিওটা অনেক ভালো হয়েছে, মানে এই ধরনের টপিক। আসলে ইউটিউবাররা, আমরা যে যারা সাবস্ক্রাইবার আছি, আমাদের জন্য কতটুকু করতে পারছে? আমার মনে হয় না কেউ আমাদের মেসেঞ্জারে কেউ মেসেজ করলে উত্তরে দেয় না, কাউকে মেসেঞ্জারে তো খুঁজেই পাওয়া যায় না। তো আসলে আমি এমনটা চাই না, আমি এমন একটা জিনিস চাই যেটা সবার সবার কাছে সবার কাছে প্রিয় লাগে। যেমন আপনারা যেটা বলছেন আমি সেটার উত্তর দিলাম, আপনারা যে যেটা জিজ্ঞেস করছেন আমি সেটার অ্যান্সার দিলাম। এমন কিছু একটা চাচ্ছি যাতে আমাদের সবার, যাতে সবাই সবার আনন্দটা ফিরে পায়। তো আমি যেটা ইউটিউবাররা কখনো করে নাই, আমি সেই কাজটাই করতে যাচ্ছি। আপনারা এটাই আমাকে সাপোর্ট করবেন। ধন্যবাদ।
Again, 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 again. With the